আসসালামু আলাইকুম। ব্রায়ান ট্রেসির বিখ্যাত বই Eat That Frog, মানে ব্যাঙটি খেয়ে ফেলুন, এটা নিয়ে আজ আমরা কথা বলবো। সত্যি বলতে প্রোডাক্টিভিটি বইয়ের এমন অদ্ভুত নাম আমি খুব কমই দেখেছি।
নামটা আসলেই অদ্ভুত।
সময়ের সঠিক ব্যবহার বা ইয়ে অলসতা কাটানোর সাথে একটা জ্যান্ত ব্যাঙ খাওয়ার কি সম্পর্ক থাকতে পারে? চলুন আজ এর গভীরে যাওয়া যাক।
নামটা অদ্ভুত হলেও এর পেছনের ধারণাটা কিন্তু মানে খুবই শক্তিশালী। লেখক এখানে ব্যাঙ বলতে আমাদের কাজের তালিকার সবচেয়ে কঠিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু সবচেয়ে অপছন্দের কাজটাকে বুঝিয়েছেন।
আচ্ছা।
যে কাজটা আমরা সারা দিন ধরে এড়িয়ে চলি আর সেটার দুশ্চিন্তা আমাদের মাথার ওপর কি বলে মেঘের মতো ঝুলে থাকে।
ঠিক তাই। এর উৎসটা তো মার্ক টোয়েনের একটা বিখ্যাত উক্তি, তাই না?
হ্যাঁ, উনি বলেছিলেন,
যদি আপনার কাজ হয় একটা জ্যান্ত ব্যাঙ খাওয়া, তবে সেটা দিনের শুরুতেই করে ফেলা ভালো। আমার তো শুনেই কেমন লাগছে।
হ্যাঁ, কিন্তু এর পেছনে একটা দারুণ যুক্তি আছে।
কিরকম?
যুক্তিটা হলো, দিনের সবচেয়ে কঠিন কাজটা যদি প্রথমেই শেষ হয়ে যায়, তাহলে বাকি দিনটা অনেক নির্ভার আর স্বস্তিতে কাটে। কারণ আপনি জানেন এর চেয়ে খারাপ কিছু আর আজ আপনার জন্য অপেক্ষা করছে না।
হুম।
টয়েনের উক্তির আরও একটা মজার অংশ আছে, যদি আপনাকে দুটো ব্যাঙ খেতে হয়।
তাহলে সবসময় বড় আর কুৎসিতটা আগে খেতে হবে।
একদম।
তার মানে যদি একাধিক কঠিন কাজ থাকে, তাহলে সবচেয়ে কঠিন আর গুরুত্বপূর্ণ কাজটা দিয়েই দিন শুরু করতে হবে। এটা আমাদের সাধারণ অভ্যাসের একদম উল্টো।
ঠিক।
আমার নিজের কথাই যদি বলি, আমার টুডু লিস্টে প্রতিদিন দশ বারোটা কাজ থাকে। আমি ঘুম থেকে উঠে সহজ কাজগুলো, মানে ইমেল চেক করা বা ছোটখাটো ফোন কল সারা, এগুলো আগে করি, কারণ ওগুলো তাড়াতাড়ি শেষ হয়।
হুম হ্যাঁ, এতে সঙ্গে সঙ্গে একটা কাজ শেষ করার অনুভূতি আসে। কিন্তু দিনের শেষে দেখি আসল বড় কাজটাই বাকি রয়ে গেছে।
আর এখানেই ব্রায়ান ট্রেসি মূল সমস্যাটা ধরিয়ে দিয়েছেন। ওই ছোট ছোট কাজ শেষ করার সাময়িক ভালো লাগাটা আসলে একটা ফাঁদ।
আচ্ছা, চলুন এই দর্শনের ওপর ভিত্তি করে বইটির প্রধান তিনটি কৌশল নিয়ে আলোচনা করা যাক, যা আমাদের এই ফাঁদ থেকে বের করে আনতে পারে।
দারুণ। তাহলে প্রথম এবং প্রধান পরামর্শ, অর্থাৎ ব্যাঙ খাওয়া দিয়েই শুরু করা যাক। আমাদের প্রবণতা হলো কঠিন কাজ জমিয়ে রাখা। লেখক বলছেন এই অভ্যাসটাই বদলাতে হবে। কিন্তু কেন? দিনের শুরুতে এমন একটা কঠিন কাজ করতে কারই বা ভালো লাগে?
এর পেছনের মনস্তাত্ত্বিক কারণটা বেশ গুরুত্বপূর্ণ। দিনের শুরুতে আমাদের মানসিক ও শারীরিক শক্তি দুটোই সর্বোচ্চ পর্যায়ে থাকে। আমাদের ইচ্ছা শক্তি বা উইল পাওয়ারের যে ব্যাটারি, সেটা তখন ফুল চার্জ থাকে।
হুম।
দিনের বেলা আমরা যত ছোট বড় সিদ্ধান্ত নিই, এই ব্যাটারি তত ক্ষয় হতে থাকে। একে ডিসিশন ফ্যাটিগ বা সিদ্ধান্ত নেওয়ার ক্লান্তিও বলা হয়।
ও আচ্ছা, তার মানে আমি যখন সকালে ঠিক করছি কোন ইমেলের উত্তর আগে দেব, বা কোন ছোট কাজটা সারব। আমি আসলে আমার সেরা শক্তিটা কম গুরুত্বপূর্ণ কাজে খরচ করে ফেলছি।
একদম।
আর যখন আসল ব্যাঙ বা কঠিন কাজটার মুখোমুখি হচ্ছি, তখন আমার মানসিক ব্যাটারি প্রায় শেষ।
প্রোক্রাস্টিনেশন বা দীর্ঘসূত্রতার চক্র শুরু হয়।
হুম।
অন্যদিকে আপনি যদি দিনের শুরুতেই সবচেয়ে কঠিন কাজটা শেষ করে ফেলেন, তখন একটা অসাধারণ অনুভূতি হয়।
কী রকম অনুভূতি?
একটা মানসিক বিজয় অর্জনের অনুভূতি। আমাদের মস্তিষ্ক তখন ডোপামিন নামের এক ধরনের হরমোন নিঃসরণ করে, যা আমাদের আনন্দ আর সন্তুষ্টির অনুভূতি দেয়। এই একটা বড় জয় সারা দিনের জন্য একটা পজিটিভ মোমেন্টাম বা গতি তৈরি করে দেয়।
এটাকে স্নোবল এফেক্টের মতো বলা যায়, তাই না?
হ্যাঁ, ঠিক ধরেছেন।
একটা ছোট জয় দিয়ে দিন শুরু করলে আত্মবিশ্বাস বাড়তে থাকে এবং পরের কাজগুলো সহজ মনে হয়।
অবশ্যই।
দিনের সবচেয়ে বড় বাধাটা পার হয়ে গেলে বাকি কাজগুলো তো আর পাহাড়ের মতো মনে হবে না।
একদম। তখন বাকি কাজগুলো, যেগুলো হয়তো আগে কঠিন মনে হচ্ছিল, সেগুলোও তুলনামূলকভাবে অনেক সহজ মনে হতে থাকে। দিনের বাকি সময়টা তখন অনেক হালকা এবং ফলপ্রসূ মনে হয়।
এটাই এই কৌশলের মূল শক্তি।
হুম।
ওকে, আমি এই আইডিয়াটা মেনে নিলাম, সবচেয়ে কঠিন কাজটা আগে করতে হবে। কিন্তু এখানে একটা বাস্তব সমস্যা আছে।
কি সমস্যা?
আমার লিস্টে যদি পাঁচটা কঠিন কাজ থাকে, আমি বুঝব কি করে কোনটা আসল ব্যাঙ, কোনটা সবচেয়ে বেশি প্রভাব ফেলবে? অনেক সময় তো সবগুলোই জরুরি মনে হয়।
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর এখানেই বইয়ের দ্বিতীয় মূলনীতিটি কাজে আসে।
সেটা কি?
একে বলা হয় এইটটি টোয়েন্টি নিয়ম বা পারিটো প্রিন্সিপাল।
ও, পারেটো প্রিন্সিপাল।
হ্যাঁ, এই নিয়ম অনুযায়ী আমাদের ফলাফলের আশি শতাংশ আসে আমাদের মাত্র কুড়ি শতাংশ কাজ থেকে।
ভাবা যায়! তার মানে আমরা আমাদের দিনের বেশিরভাগ সময়, মানে আশি শতাংশ সময় এমন কাজে নষ্ট করি যা আমাদের লক্ষ্যের দিকে মাত্র কুড়ি শতাংশ অবদান রাখে।
হুম, এটা তো বেশ হতাশাজনক একটা ভাবনা।
তাই তো।
এটাকে হতাশাজনক না ভেবে বরং মুক্তিদায়ক হিসেবে দেখা যেতে পারে।
কিভাবে?
এর মানে হল আপনাকে সবকিছু করতে হবে না, আপনাকে শুধু সঠিক কাজগুলো খুঁজে বের করতে হবে। আমাদের দৈনন্দিন কাজের তালিকায় হয়তো দশটি কাজ থাকতে পারে, কিন্তু তার মধ্যে মাত্র এক বা দুটি কাজই আমাদের লক্ষ্যের দিকে সবচেয়ে বেশি এগিয়ে নিয়ে যাবে। ওগুলোই আমাদের আসল ব্যাঙ।
কিন্তু বিপদটা অন্য জায়গায়। ওই বাকি আশি শতাংশ সহজ কাজগুলো আমাদের ব্যস্ত থাকার একটা মিথ্যা অনুভূতি দেয়।
ঠিক।
আমরা দিন শেষে ক্লান্ত থাকি এবং ভাবি অনেক কাজ করেছি, কিন্তু আসলে আমাদের লক্ষ্যের দিকে এক ইঞ্চিও এগোয়নি। এটা ব্যস্ততার এক মস্ত বড় ফাঁদ।
ঠিক তাই। লেখক বলছেন, আমাদের সমস্ত মনোযোগ এবং শক্তি ওই গুরুত্বপূর্ণ কুড়ি শতাংশ কাজের উপরই নিবদ্ধ করা উচিত। বাকি আশি শতাংশ কাজ হয় বাদ দিতে হবে, নয়তো অন্য কাউকে দিয়ে করাতে হবে, অথবা দিনের শেষে সময় পেলে করতে হবে।
আচ্ছা।
এই নিয়মটা প্রয়োগ করার প্রথম ধাপ হল নিজের কাজের তালিকাটি ভালো করে বিশ্লেষণ করা। প্রতিটি কাজের পাশে নিজেকে প্রশ্ন করতে হবে, আমার দীর্ঘমেয়াদী লক্ষ্যের জন্য এই মুহূর্তে আমি যে কাজগুলো করতে পারি তার মধ্যে কি এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ?
তাহলে এই দুটো নীতি, সবচেয়ে কঠিন কাজ আগে করা এবং আশি বিশ নিয়ম, একসাথে দারুণভাবে কাজ করে।
হ্যাঁ, প্রথমে আশি বিশ নিয়ম ব্যবহার করে সবচেয়ে গুরুত্বপূর্ণ কুড়ি শতাংশ কাজ চিহ্নিত করতে হবে। তারপর সেই কাজগুলোর মধ্যে সবচেয়ে কঠিন কাজটি, মানে সবচেয়ে বড় ব্যাংকটিকে দিনের শুরুতে করে ফেলতে হবে।
একদম ঠিক। কিন্তু এটা তো গেল তত্ত্ব। একটা সাধারণ কর্মব্যস্ত দিনে যখন বিশটা ইমেইল, পাঁচটা প্রজেক্ট আর দশটা ফোন কল অপেক্ষা করছে, তখন আমি বাস্তবে এই কাজগুলো সাজাবো কি করে? কোনো সহজ পদ্ধতি আছে?
অবশ্যই আছে, আর সেজন্যেই লেখক একটি চমৎকার এবং খুব বাস্তবসম্মত কৌশল দিয়েছেন।
তাই নাকি?
হ্যাঁ, যা এই পুরো প্রক্রিয়াকে একটা সহজ কাঠামোর মধ্যে নিয়ে আসে, A B C D E পদ্ধতি।
A B C D E পদ্ধতি?
হ্যাঁ,
এটা শুনে আমার স্কুলের রুটিনের কথা মনে পড়ে গেল। কিভাবে কাজ করে এটা?
এটা খুব সহজ কিন্তু কার্যকরী একটা সিস্টেম। আপনি আপনার সারাদিনের কাজের একটা তালিকা তৈরি করবেন এবং প্রতিটি কাজের পাশে তার গুরুত্ব অনুযায়ী এ, বি, সি, ডি বা ই লিখবেন।
আচ্ছা,
এ অক্ষরটি বোঝায় খুব গুরুত্বপূর্ণ কাজ, যা আপনাকে অবশ্যই করতে হবে। এগুলো না করলে আপনার জীবনে বা কর্মক্ষেত্রে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়তে পারে।
এগুলিই হলো সেই ব্যাঙ।
হ্যাঁ, এগুলি হলো আপনার সেই ব্যাঙ।
আচ্ছা, তাহলে আমার সবচেয়ে জরুরি রিপোর্ট বা প্রেজেন্টেশনটা হবে এ ক্যাটাগরির কাজ। তারপর বি কি?
এরপর আসে বি। বি চিহ্নিত কাজগুলো গুরুত্বপূর্ণ, কিন্তু এর মতো নয়। এগুলো হলো সেই কাজ যা আপনার করা উচিত, যেমন কোনো জরুরি নয় এমন ফোন কল করা বা কিছু ইমেলের উত্তর দেওয়া।
হুম
এগুলো না করলে কিছুটা সমস্যা বা অস্বস্তি হতে পারে, কিন্তু এর মতো বড় কোনো বিপর্যয় ঘটবে না।
আর লেখকের সবচেয়ে বড় নিয়ম হল?
একটি এ কাজ বাকি থাকতে কখনো বি কাজ শুরু করা যাবে না।
এটা একটা দারুণ নিয়ম, কারণ আমরা প্রায় এর কঠিন কাজ এড়িয়ে বির সহজ কাজগুলো করতে শুরু করি।
ঠিক।
বেশ, তাহলে সি কি?
সি হল সেই কাজগুলো যেগুলো করলে ভালো, কিন্তু না করলেও বড় কোনো ক্ষতি নেই।
যেমন?
যেমন বন্ধুর সাথে কফি খাওয়া, অপ্রয়োজনীয় কোনো মিটিংয়ে যোগ দেওয়া বা সোশ্যাল মিডিয়া দেখা। এই কাজগুলো আমাদের ভালো লাগার অনুভূতি দিলেও আমাদের মূল লক্ষ্যে কোনো প্রভাব ফেলে না।
হুম দিনের গুরুত্বপূর্ণ কাজ শেষ হওয়ার পরেই কেবল এগুলোর কথা ভাবা যেতে পারে।
ঠিক।
এরপরের অক্ষরটি হল ডি, যার মানে ডেলিগেট বা অন্যকে দিয়ে করানো।
হ্যাঁ, এমন অনেক কাজ থাকে যা অন্য কেউ হয়তো আপনার চেয়েও ভালোভাবে বা কম সময়ে করতে পারে।
সেই কাজগুলো তাদের দিয়ে করানো উচিত, যাতে আপনার মূল্যবান সময়টুকু এই ক্যাটাগরির কাজে ব্যয় করা যায়। সফল মানুষরা এই কাজটি খুব ভালোভাবে করেন।
এবং সবশেষে আসে ই, যার অর্থ হল এলিমিনেট বা বাদ দেওয়া।
বাদ দেওয়া।
হ্যাঁ, আমাদের কাজের তালিকায় এমন অনেক কাজ থাকে যা আসলে করার কোনো প্রয়োজনই নেই।
হয়তো অভ্যাসের বশে বা অন্যকে না বলতে না পারার কারণে আমরা করে যাই।
এই কাজগুলোকে চিহ্নিত করে তালিকা থেকে পুরোপুরি বাদ দেওয়াই বুদ্ধিমানের কাজ।
একদম।
আর লেখকের পরামর্শ হল, তালিকা তৈরির পর সবসময় এ চিহ্নিত কাজ দিয়ে দিন শুরু করতে হবে।
হুম।
যদি একাধিক এ কাজ থাকে, তাহলে সেগুলোকে গুরুত্ব অনুযায়ী A one, A two, A three এভাবে নম্বর দিয়ে বরিশে মিলিয়ে নিতে হবে।
এবং এ ওয়ান শেষ না করে কিছুতেই এ টু বা অন্য কোনো কাজে হাত দেওয়া যাবে না।
এই পদ্ধতিটি আমাদের একটি স্পষ্ট রোডম্যাপ দেয়।
হ্যাঁ, এটি আমাদের বাধ্য করে প্রতিটি কাজের গুরুত্ব নিয়ে নতুন করে ভাবতে। আবেগের বশে বা কোনটা সহজ সেই অনুযায়ী কাজ শুরু করার প্রবণতা থেকে আমাদের রক্ষা করে।
কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে।
বলুন।
এই পদ্ধতিটা শুনতে খুব গোছানো মনে হচ্ছে, কিন্তু বাস্তব জীবন কি সবসময় এত সহজে এ, বি, সিতে ভাগ করা যায়?
ঠিক।
অনেক সময় তো একটা সি ক্যাটেগরির কাজ, যেমন বন্ধুর সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়া, মানসিক স্বাস্থ্যের জন্যে এ ক্যাটেগরির মতো জরুরি হয়ে পড়ে। বইটা এই ভারসাম্য নিয়ে কিছু বলে কি?
খুবই ভালো একটা পয়েন্ট। বইটা কিন্তু রোবটের মতো কাজ করতে বলছে না।
আচ্ছা।
এই সিস্টেমটা একটা কাঠামো, কোনো জেলখানা নয়। দিন শেষে কোনটা আপনার জন্য এ ক্যাটাগরির কাজ, সেটা আপনাকেই ঠিক করতে হবে। যদি মানসিক স্বস্তি আপনার সেই মুহূর্তের সবচেয়ে বড় অগ্রাধিকার হয়, তাহলে বন্ধুর সাথে কথা বলাটাই আপনার জন্য এ ওয়ান টাস্ক হতে পারে।
ও আচ্ছা।
মূল উদ্দেশ্য হল সচেতনভাবে সিদ্ধান্ত নেওয়া, অবচেতনভাবে নয়।
বুঝতে পারলাম। তার মানে আমার নিজের লিস্টে প্রায় সবকিছুই এ ক্যাটাগরির মনে হলেও আমাকে সৎভাবে নিজেকে প্রশ্ন করতে হবে, কোনটা আমার দীর্ঘমেয়াদী লক্ষ্যের জন্য সবচেয়ে বেশি জরুরি।
ঠিক।
কোনটা এ ওয়ান আর কোনটা এ টু, এটা ঠিক করাই তো একটা বিরাট কাজ।
ঠিক তাই। আর এই প্রক্রিয়াটাই আমাদের ফোকাস করতে সাহায্য করে। তাহলে দেখুন, এই তিনটি কৌশলকে একত্রিত করলে একটা স্পষ্ট ছবি পাওয়া যায়।
কীরকম?
সফল এবং ব্যর্থ মানুষের মধ্যে প্রধান পার্থক্য গড়ে দেয় সময় ব্যবস্থাপনার দক্ষতা এবং কাজ ফেলে না রাখার মানসিকতা।
হুম, অলসতা এবং কাজ জমিয়ে রাখার অভ্যাসই আমাদের পিছিয়ে দেয়।
একদম।
বইটির মূল বার্তা তাহলে দাঁড়ালো, বড় কাজ দেখে ঘাবড়ে না গিয়ে সেটাকে ছোট ছোট অংশে ভাগ করে নিতে হবে এবং কোনো মতেই আগামীকালের জন্য ফেলে রাখা যাবে না।
হ্যাঁ।
আজকের কাজ আজই শুরু করতে হবে, বিশেষ করে সবচেয়ে কঠিন কাজটি, কারণ ওখানেই আসল সাফল্য লুকিয়ে আছে।
একদম। এই পুরো আলোচনা থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে।
কি প্রশ্ন?
আমরা তো দৈনন্দিন কাজের তালিকার ব্যাংক চিহ্নিত করতে শিখলাম। এবিসিডি পদ্ধতি ব্যবহার করে আমরা হয়তো অফিসের সবচেয়ে জরুরি রিপোর্টটিকে এ ওয়ান হিসেবে চিহ্নিত করলাম।
হুম।
কিন্তু একটু বড় পরিসরে যদি ভাবি, আমাদের জীবনের দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোর ক্ষেত্রে সবচেয়ে বড় ব্যাংক কোনটি?
এটা একটা দারুণ প্রশ্ন। ভাবনার বিষয় হল, এমন কোনো বড় কাজ বা লক্ষ্য কি আছে যা আমরা বছরের পর বছর ধরে শুধু কঠিন, সময় সাপেক্ষ বা ভয়ের কারণে এড়িয়ে যাচ্ছি?
হতে পারে।
হয়তো নতুন কোনো ভাষা শেখা, নিজের ব্যবসা শুরু করার পরিকল্পনা করা বা ইয়ে স্বাস্থ্যকর জীবনযাপন শুরু করার মতো কোনো বড় লক্ষ্য।
হতে পারে সেই লক্ষ্যটি আমাদের জীবনের সেই কুড়ি শতাংশের অংশ যা আমাদের জীবনে আশি শতাংশ ইতিবাচক পরিবর্তন এনে দিতে পারে।
কিন্তু এর বিশালতার কারণে আমরা কাজটি শুরু করার সাহস পাই না।
আর দিনের পর দিন ছোট ছোট সি বা ডি ক্যাটেগরির কাজ করে নিজেদের ব্যস্ত রেখে আত্মপ্রবঞ্চনা করি।
তাহলে শ্রোতাদের জন্য আজকের আলোচনার শেষে এটাই হয়তো ভাবার বিষয়।
হুম।
আজকের এই কৌশলগুলো ব্যবহার করে জীবনের সেই বিশাল ব্যাংকটিকে ছোট ছোট অংশে ভাগ করে আগামীকালের প্রথম কাজ হিসেবে, অর্থাৎ এ ওয়ান হিসেবে শুরু করা যায় কিনা।
হয়তো প্রথম ধাপটি হবে মাত্র পনেরো মিনিটের জন্য সেই বিষয়ে কিছু পড়া বা পরিকল্পনা করা।
কিন্তু শুরু করাটাই তো সবচেয়ে বড় বিজয়।